প্রত্যেকটা দল তার কথা বলবে, আমরা আমাদের কথা বলবো। আমরা বলবো এখান থেকে আমি অলিউল্লাহ নোমান, আমরা বলতেছি আমাদের নতুন গণতন্ত্র লাগবে, আমরা প্রচার করবো জনগণের কাছে যে ভাই আমাদের নতুন গণতন্ত্র লাগবে। জনগণকে বাদ দিয়ে কারো পক্ষে আমি বলি বা যে কেউ বলুক, আমরা কোনো কিছু উপর থেকে চাপিয়ে দিতে পারবো না। এটা যখনই পারবো এটা Bangladesh এ বিশৃঙ্খলা তৈরি করবে, গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করবে এবং একই সঙ্গে এমন একটা পরিস্থিতি তৈরি করবে যেটা আমরা Bangladesh কে একত্র রাখবা, ঐক্যবদ্ধ রাখা, জনগণকে একসঙ্গে রাখা, এটা আমাদের জন্য অত্যন্ত কঠিন হবে। ফলে এটা অত্যন্ত একটা কঠিন পরিস্থিতি। এখন সেই জন্য আমরা মনে করি যে আমাদেরকে অবশ্যই কিছু কনসেপ্ট, কিছু ধারণা পরিষ্কার থাকতে হয় মাথার মধ্যে। আমি বিশেষত তরুণদেরকে উদ্দেশ্য করে কথাটা বলবো। জনগোষ্ঠী কথাটার পরে পরবর্তী যে ধারণাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটাকে বলা হয় রাজনৈতিক জনগোষ্ঠী। এটা পলিটিক্যাল কমিউনিটি। কেন এটা গুরুত্বপূর্ণ? কারণ বাহাত্তর সালে আমরা একটা পলিটিক্যাল কমিউনিটি হিসেবে আমাদেরকে গঠিত হতে, নিজেদেরকে নিজেরা গঠন করতে দেওয়া হয় নাই। বাহাত্তর সালের সংবিধান উপর থেকে চাপিয়ে দেওয়া, যারা পাকিস্তানের সংবিধান লিখবার কথা তারা এসে বলেন আমরা তোমাদের সংবিধান লিখে দেব, তারাও লেখে নাই। এটা লিখেছেন কামাল হোসেন, ভালো মানুষ, ওনার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। কোন দেশের সংবিধান কোন ব্যক্তি কি লেখে? ভাই আমাকে বুঝে বলেন, কোন ব্যক্তি লেখে, ভরসা করে? এটা তো জনগণ করে। তো এই যে এতটা বছর আপনারা ব্যক্তির লেখা সংবিধান, উনি নিজেও বলে কামাল হোসেন আমাদের সংবিধান প্রণেতা, আপনারা বলেন না? এটা তো ওনাকে ছোট করা, এটা কামাল হোসেন বেচারা, উনাকে তো ছোট করা, উনি তো লেখেন, উনি লিখে দিয়েছে খসড়া আনিসুজ্জামান সাহেব Bangladesh, আর আপনারা বলছেন এটা পবিত্র সংবিধান। এটা কি করে পবিত্র হলো? এটা কি কোনো শরীর? তাহলে এই যে সমস্যাগুলো রয়ে গেছে, দেখুন, এই যে দেখেন রাজনৈতিক জনগোষ্ঠী কথাটা না বোঝার ফলে, রাজনৈতিক জনগোষ্ঠী না বোঝার ফলে আমরা কি বলি? আমরা কে হয়ে যায় বাংলাদেশি, কে হয়ে যায় বাঙালি, কে হয়ে যায় মুসলমান, কে হয়ে যায় হিন্দু, কে হয়ে যায় নারী, কে হয়ে যায় পুরুষ, কে হয়ে যায় ট্রান্সজেন্ডার, হয়ে যায় না? কিন্তু আমরা তো সকলে এক, আমরা তো একই জনগোষ্ঠীর অন্তর্গত। এটা পলিটিক্যাল ইনস্টিটিউশন, রাষ্ট্র একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, সেখানে তো জাতিবাদের স্থান নাই, সেখানে পরিচয়বাদের স্থান নাই। আমার যে অধিকার আপনারও সে অধিকার। আপনি বাঙালি হতে পারেন, আপনি ইসলামপন্থী হতে পারেন, আপনি ভিন্ন একটা মতাদর্শের হতে পারেন, আপনি সেকুলার হতে পারেন, কেউ নাস্তিক হতে পারে, কিন্তু সকলে সে রাজনৈতিক জনগোষ্ঠীর অন্তর্গত। এই হলো রাজনৈতিক জনগোষ্ঠীর কথাটার মানে। ফলে জাতিবাদ থেকে মুক্ত হওয়া, ফ্যাসিবাদ থেকে মুক্ত হওয়ার জন্য, সকল প্রকার বিশৃঙ্খলা অনৈক্য থেকে মুক্ত হওয়ার জন্য জনগণকে এই ধারণা তো আপনাকে দিতে হবে যে তোমরা একটা রাজনৈতিক জনগোষ্ঠীর অন্তর্গত, সে রাজনৈতিক জনগোষ্ঠীর রাজনৈতিক নাম হলো Bangladesh.
এই হলো কথা। যদি আপনি এটা করতে না পারেন তাহলে বিভক্তি বাড়বে সমাজের মধ্যে, বলে এই আমি কেন।